আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আজ আমি কথা বলবো বাংলাদেশ স্বাধীনতার মূল চেতনা কী ছিল বা বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা, এ নিয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে 52-এর চেতনা, 71 এর চেতনা, জুলাই 24 এর চেতনা ইত্যাদির ভিড়ে বাংলাদেশের নতুন প্রজন্ম প্রায় ভুলতেই বসেছে বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা কী ছিল। আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে যে 1947 সালে ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, টু নেশনস থিওরি, দ্বিজাতি তত্ত্ব। এই তত্ত্ব মোতাবেক ইসলামই ছিল বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা। পরবর্তীকালে সেই চেতনায় দুর্বলতা সৃষ্টি হওয়ায় অখণ্ড পাকিস্তান ভেঙে দুভাগ হয়ে যায়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। স্বাধীনতার এই মূল চেতনাই হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশকে পৃথক করেছে। যদি এই চেতনা ভঙ্গুর হয়ে যায়, তাহলে বাংলাদেশের স্বতন্ত্র অস্তিত্বের নৈতিক ভিত্তি হারিয়ে যাবে। প্রতিবেশী ভারতের আধিপত্যবাদের পোড়ামাটি নীতি প্রতি পদে পদে আমাদেরকে শঙ্কিত করে। 2015 সালের 31শে আগস্ট বাংলাদেশ আর ভারতের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি বাস্তবায়িত হয়। এতে বাংলাদেশের অভ্যন্তরে থাকা ভারতের 111টি ছিটমহল আর ভারতের অভ্যন্তরে থাকা বাংলাদেশের 51টি ছিটমহল বিনিময় হয়। তবে সীমান্ত এলাকার লোকজনের অভিযোগ, ভারত ওই বিনিময়ে জমির দিক থেকে লাভবান না হওয়ায় পরবর্তীতে বিভিন্ন অমীমাংসিত জমি দখল করে নেয়।
জেলা প্রশাসন স্থানীয় সূত্রের তথ্য মতে, তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়ন, পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়ন ও বোদা উপজেলার বড়শি ইউনিয়নে বড় অংশের জমিসহ 600 থেকে 700 একর জমি ভারতের দখলে রয়েছে। সীমান্তবাসীর অভিযোগ, বিগত প্রায় দেড় যুগ ধরে সরকার ভারতের অনুকূলে নীরব ভূমিকা পালন করেছে। জমি হারালেও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এভাবে বিগত 53 বছর যাবৎ ভারতীয় চেতনার কাছে বাংলাদেশি চেতনা মার খাচ্ছে। স্বাধীন ও সাহসী নেতৃত্ব না থাকায় বাংলাদেশ তার প্রাপ্য হক থেকে বঞ্চিত হচ্ছে, শঙ্কাগ্রস্ত হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা। বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে মজবুতভাবে ধারণ করতে চাইলে আমাদেরকে কয়েকটি বিষয় নজর দিতে হবে। এক, দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য শুধু দেশপ্রেমিক নেতৃত্ব নয়, প্রয়োজন দক্ষ দূরদর্শী নেতৃত্ব। অন্যথায় নেতৃত্বের দুর্বলতা, চেতনাহীনতা অনেক সময় জাতীয় দুর্যোগ ডেকে আনে। যেমন নবাব আলীবর্দী খাঁ তার আপন ভগ্নিপতি মীর জাফরকে প্রধান সেনাপতি করেছিলেন। ভেবেছিলেন তিনি তরুণ নবাব সিরাজউদ্দৌলার মুরব্বী হবেন, তাকে সার্বিক সুরক্ষা দেবেন। যেভাবে জাহাঙ্গীরের প্রধান সেনাপতি বৈরম খাঁ তরুণ সম্রাট আকবরকে সুরক্ষা দিয়েছিলেন, কিন্তু হয়েছিল তার বিপরীত। একইভাবে প্রশাসনের প্রধান 7টি পদের 6টি পদেই তিনি হিন্দুদের বসিয়েছিলেন। ভেবেছিলেন এর ফলে তারা কৃতজ্ঞ থাকবে, কিন্তু হয়েছিল তার বিপরীত। মূল পদগুলি নিজেদের হাতে না রেখে তথাকথিত উদারতা দেখিয়ে সিরাজউদ্দৌলা আদর্শ চেতনাগতভাবে ভুল করেছিলেন। এক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশ উপেক্ষা করেছিলেন, কেননা আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের পূর্বে যারা কিতাব প্রাপ্ত হয়েছে তাদের মধ্য থেকে যারা তোমাদের দ্বীনকে খেল তামাশার বস্তু মনে করে তাদের আর কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করো না। আর তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো। সূরা মায়েদার 57 নম্বর আয়াত, যার ফল ভোগ করেছেন সিরাজউদ্দৌলা, সাথে সাথে বাংলার মানুষ। অতএব সর্বদা বিচক্ষণ দূরদর্শী হতে হবে এবং কোনো অবস্থাতেই আত্মবিস্মৃত হওয়া যাবে না। দুই, ইসলামের মূলনীতির উপর সর্বদা দৃঢ় থাকতে হবে। অমুসলিম নেতাদের প্রতারণার ফাঁদে পা দেওয়া যাবে না। তিন, ব্যক্তি স্বার্থ রাজনীতিতে প্রভাবিত করে, অতএব মাল মর্যাদা লোভী ব্যক্তিদের থেকে সাবধান থাকতে হবে। পলাশির প্রান্তরে রবার্ট ক্লাইভের ৩,৫০০ সৈন্যের কাছে নবাব সিরাজউদ্দৌলার ৫০,০০০ সৈন্যকে পরাজয় বরণ করতে হয়েছিল, যার মূল কারণ ছিল অনৈক্য, ক্ষমতালোভী স্বার্থান্বেষী গোষ্ঠীর ষড়যন্ত্র। সে কারণে পলাশির সবচেয়ে বড় শিক্ষাই যে ধর্মীয় জাতীয় স্বার্থে যে কোনো মূল্যে সর্বদা সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সিরাজউদ্দৌলার বাংলাদেশ আজকের বাংলাদেশ এর মধ্যে মাটির পার্থক্য নেই, পার্থক্য রয়েছে নেতৃত্বের। সেদিন সিরাজউদ্দৌলার মধ্যে যে স্বাধীন দেশাত্মবোধ ধর্মীয় চেতনা ছিল, বর্তমানে বাংলাদেশি নেতাদের মধ্যে সেই চেতনা অক্ষুণ্ণ থাকতে হবে। ঘাপটি মেরে থাকা মীরজাফর, জগৎ শেঠ ও উর্মি চাঁদরা যেন স্বাধীন ও সাহসী নেতৃত্বকে পেছন থেকে টান দিয়ে থামিয়ে না দেয়। ৭১-এর স্বাধীনতার পর থেকে এদেশে সেকুলার নেতৃত্ব চলছে। ইসলামের নামে স্বাধীন হওয়া এদেশের ইসলামী চেতনাকে বারবার পদদলিত করা হচ্ছে। অপরদিকে সেকুলার প্রভাবিত ইসলামী দলগুলিও স্বার্থহীনভাবে ইসলামী খেলাফত কায়েমে সচেষ্ট নয়, তারা বরং গণতন্ত্র কায়েমের গলদঘর্ম, যেখানে কোরআন সুন্নাহর বিধিবিধান চূড়ান্ত নয়, অধিকাংশ এমপির রায় চূড়ান্ত, যেখানে আল্লাহর সার্বভৌম ক্ষমতায় উৎস নয়, আল্লাহ তাআলা সার্বভৌম ক্ষমতার উৎস নয়, বরং জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস।
যেখানে ইসলামী দলগুলি ক্ষমতায় গেলে তাদের ইতিপূর্বেকার ঘোষিত নীতি হবে দেশে যে মাযহাবের লোক সংখ্যা অধিক সেই মাযহাব অনুযায়ী আইন হওয়াটাই স্বাভাবিক। অথচ হওয়ার কথা ছিল পবিত্র কুরআন সহিহ হাদিস অনুযায়ী আইন হওয়াটাই স্বাভাবিক। এভাবে অধিকাংশের রায়ের মাধ্যমে পবিত্র কুরআন আর সহিহ হাদিসের বিধানকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার নীতি কোনো মতেই গ্রহণযোগ্য নয়। আমরা কখনোই নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিন না পবিত্র কুরআন সহিহ হাদিসকে দেশের আইন আর সংবিধান রূপে দেখতে না পাব। কখনোই আমরা ইসলামকে অন্যের হাতে বর্গা হিসেবে দিতে চাই না, কারণ ইসলামই এদেশের স্বাধীনতার মূল চেতনা। এই চেতনা ধ্বংস হলে দেশের স্বাধীনতা ধ্বংস হবে। 52-র চেতনা, 69-এর চেতনা ছিল কতকগুলি ঘটনা ভিত্তিক ও সাময়িক, কিন্তু ইসলামী চেতনা স্থায়ী ও সামগ্রিক। এই চেতনাই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে পারে। নইলে চেপে বসা ভারতীয় পাশ্চাত্যের গোলামির চেতনা থেকে এদেশ মুক্ত হতে পারবে না। 1757 সালের 23শে জুন পলাশীর অম্র কাননে কেবল যুদ্ধে পরাজিত ঘটেনি, বরং চেতনার পরাজয় ঘটেছিল। আজও সেই পরাজিত চেতনা আমাদেরকে তাড়িত করে। আল্লাহ, তুমি এদেশবাসীকে স্বাধীন ইসলামী চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।